প্রথম দিন যখন এসেছি মাঠেই বসেছিলাম, আমার দিকে কারো ফোকাস ছিল না। আমি দেখছিলাম সবার ইন্টারভিউ নিচ্ছে, সবাই যে যার মতো বাইট দিচ্ছে। আমার মনে হচ্ছিল যে আমাকে কি চোখে পড়ছে না, কেন পড়ছে না, আমি কেন সবার চোখে কেন পড়ছে না, আমি মানে আমাকে কেন চোখে পড়ছে না। আমাকে হয়তো কেউ বিশ্বাস করতে পারেনি, মনে হয়েছে না এই ছেলেকে দিয়ে কিছু হবে না। বাট আমি তো জানি আমি কি করতে পারি বা আমি কি করব। গ্রিন কার্ড পাওয়ার পরে আরেক ধাপ, তো আবার যখন এলাম একটা স্ক্রিপ্ট দিল, 5টা মনোলগ, সেখান থেকে দুটো নিজের মতো করে চয়েস করে নিজেকে তৈরি করতে হবে এবং জাজদের সামনে দেখাতে হবে। আমি দুঃখ এবং ভালোবাসাটা চয়েস করেছিলাম, কারণ দুঃখ আমি ফেক কান্না করতে পারবো এবং ভালোভাবে অভিনয়টা দেখাতে পারবো।
কেঁদে ফেলো দেখি, কেঁদে ফেলো। কথা বলতে বলতে হ্যাঁ ইয়েস বললো সে, ইয়েস বলেছে। তুমি তাকিয়ে থাকো তার চোখের দিকে, আমার দিকে তাকাবো না, চোখের দিকে তাকিয়ে থাকো, একদম পলকহীন। দেখি আবেগ। Okay, nice,
Congratulations.
Thank you so much.
একটা জোরে একটা এক্সপ্রেশন দাও, চিৎকার করে দেখি।
স্বপ্ন দেখার দিন এসেছে, স্বপ্ন
Thank you so much sir.
Thank you.
দেখার বার, ভিড়কে ঠেলে সময় এবার, সামনে দাঁড়াবার খুঁজছে তোমায় মঞ্চ তোমার।
একজন অভিনেতা বা একজন নায়ক, আলাদা বিষয় বলা যায়, নায়ক যে বা এজ এ হিরো, তার বৈশিষ্ট্যের মধ্যে যেগুলো থাকা দরকার, আমি মনে করি আমার ভয়েস, আমি আমার কণ্ঠকে প্রাধান্য দিই। আমার ভয়েস আরও সুন্দর হবে, এটা কীভাবে ভালো করা যায় এটা চেষ্টা করি। আমার হাইট, আমার লুক, হয়তো ওভার কনফিডেন্ট মনে হচ্ছে, বাট আত্মবিশ্বাসী হতে হলে আমার মনে হয় যে আমার ভয়েস, আমার লুক, আমার হাইট এবং আমার অভিনয়, অ্যাক্টিং স্কিল যদি আরেকটু ভালো করতে পারি, ডেফিনেটলি আমি দীপ্ত স্টার হান্টার Star হব।
মজার মধ্যে ছিলাম। আকাশ পাতাল পার্থক্য আছে আমার মধ্যে, আর সেটা দর্শকরাই নোটিস করতে পারবে, কারণ আমি যেভাবে এসেছিলাম সেভাবে বের হব না। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তুমি কি ওয়েটিংয়ে ছিল?
না, আমি গ্রিন কার্ড পেয়েছিলাম গতকাল।
ওকে, কি নাম বলো?
আমার নাম Shafiul Raj. অনেক কিছু শিখেছি। দীপ্ত আসলে আমাকে ABCD থেকে শুরু করে একদম ভার্সিটি লেভেলে নিয়ে গেছে।
হায়রে পীড়িত মানে বাসনা। বৈশাখে হলো দেখা, শরতে পরিচয়,
শরতে হলো দেখা, লাগে যে মধুময়।
করব কি বলো আমি হেমন্তে।
শীত বসন্ত তুমি বিনা কাটে না।
যদি একটু না ওরকম ভাবে বললে একটু মধুর করে ডাকো বউরে, ও বউ ও বউ, একটু ভাল লাগে।
মধুর সুরে বলাইলে ভয়েসটাই চেঞ্জ হইবে,
চেঞ্জ?
বউটা তো আর চেঞ্জ হইবে না।
এই শয়তান বেটা, তুমি জানো পিরিজপুরে কত দূর দূরান্ত দিয়ে আমার জন্য বিয়ের সম্বন্ধ আইছিলে?
এলাকাবাসী ধারে কাছের মানুষজন, হ্যাঁ এরা তো ব্যাপারকে জানিয়ে গেলে না তুমি একটা খাস্তুরি মাতারি।
কি খাড়াইসা বেটারে বিয়ে করলে না মহিলা এরকম খচ্চর হইয়া যায়। আর মাতারি বলবা না, খবরদার কইতেছি। মাতারি কইলে কেমন জানি বুড়ি বুড়ি হোনায়।
কচি খুকি ওমর পুরো বয়সে বিমরতি।
জ্ঞানীরা কয় পাথর কাইটটা টুকরা করলে হেডের নুড়ি কয় না, আর দুই বাচ্চার মা হইলেই হেডের বুড়ি কয় না।
ও বাবা গো, টস টসা আঙ্গুর ফল দেখে বিয়েটা হচ্ছিলাম।
এখন আঙ্গুর ফলি গেছে।
আরে মধু মধু, ও মা ইমপ্রুভমেন্টের ঠেলায় তরমুজ হইয়ে মেলা হচ্ছে।
এই ফাজিল বেটা, চাও এদিক, তোমার জন্য না মুই মোর চুলা বন্ধ করে এখানে আইছি।
হদি অব হন না হন না এমে এমে হন না হন না।
কি এখন ওনার ভালোবাসা কেমন সরো।
রান্নার হাত কিন্তু তোমার মাশাল্লাহ সুবহানাল্লাহ, কিন্তু তোমার হাতের রান্না ও মা আস্তাগফিরুল্লাহ। যাও ভাত বারো, মুই দুই রাকাত নফল নামাজ পড়ে আইতি আছি।
একটু আগে জোহরের বেলা গেছে, সেই সময় নামাজ পড়ো নাই, এখন নামাজ কিসের?
মোর কি জানের ভয় নাই?
জানের ভাই কে হ্যাঁ আবার কবে তুইল?
মোর কি আখিরাতের ভয় নাই? এখন আছি আলহামদুলিল্লাহ। তোমার রান্না খাই যদি ইন্না লিল্লাহ হয়ে যাই। দর্শকরাই মূলত একজন অভিনেতা বা অভিনেত্রীকে Star বানিয়ে ফেলেন। তো আমি আপনাদের ভালোবাসা চাই, আপনাদের পাশে চাই। আর এই জার্নিতে আমার সাথে আপনারা ছিলেন, আর আমি গ্রেটফুল এই জন্য। আর হ্যাঁ, এই 9 তারিখে হচ্ছে আমাদের grand finale. So Deepto star হান্টের গ্র্যান্ড ফিনালে দেখতে চোখ রাখুন দীপ্ত টিভির পর্দায় এবং দীপ্ত ডিজিটালে।
আসো মনু আইসা পড়ো আমার মনের ঠিকানায়, দেখা বড় ভালো লাগে তবুও মুখটা খোলো না। কেমনে কইরা বুঝলা তুমি আমার গাড়ি চলে না, একটু শুধু চাইয়া দেখো দিয়া দিমু জীবনটা। Oh, I can get you.
Off my mind. Oh, I'm not the guy who wait in line. No, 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 baby, I don't waste no time. Tell me how you feel inside. I just tryna make you mine.
রাতে স্বপ্নে তোমায় ধরতে যাই জড়াইয়া, ঘুম ভাঙে সকালে দিক বিদিক হারাইয়া। রইলে তোমার কাছে মন লাগে ফুরফুরা, দেখো তোমার জন্য পাগল জুয়ান থেকে বুড়া।
সখা গো প্রেমে মন দিও না ধরা, ধরা দিলে তোমার মন ভাঙা হবে ঘুরা ঘুরা।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা। তোমার যে দেখলে পরে, তোমার যে দেখলে পরে পুরা মাথা ঘুরায় গো লাগে উড়া ধুরা। তুমি কোন শহরের মাইয়া গো, মাইয়া গো, মাইয়া গো, লাগে উড়া ধুরা, লাগে উড়া ধুরা। তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা।
Deepto Star Hunt grand finale দেখতে চোখ রাখুন ৯ মে শুক্রবার রাত ১০টায় Deepto TV ও দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মে।
খুঁজছে তোমায় মঞ্চ তোমার, দাও সাড়া আবার, ভিড়কে ঠেলে সময় এবার সামনে দাঁড়াবার সময় এবার।